চন্দ্রকলা মিষ্টি বানানোর জন্য ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে একটু সামান্য লবণ আর রিফাইন অয়েল দিয়েছি। এখানে আপনারা ঘিও ব্যবহার করতে পারেন। দিয়ে ময়ান দিয়ে জল দিয়ে এটাকে একটু মেখে রেখে দিতে হবে আধা ঘন্টার জন্য। এদিকে এক বাটি চিনি, হাফ বাটি জল দিয়ে ওটাকে একটা রস বানিয়ে সেটাকে একটু লেবু রস দিয়ে ঢেকে রেখে দিলাম। এদিকে একটু ড্রাই ফ্রুট ভেজে নিলাম। তারপর এক বাটি সুজি আর একটু শুকনো নারকেল সেটাকেও ভেজে নিলাম। তারপর সব কিছুকে সঙ্গে একটু 3-4 চামচ গুঁড়ো দুধ, একটু কিশমিশ কেটে রেখেছিলাম, সেটা ড্রাই ফ্রুটগুলোকে গুঁড়ো করে সব কিছুকে মিলিয়ে রেখে দিলাম। এবার এই আটার থেকে লেচি করে তার মধ্যে এগুলোকে লেচির মধ্যে ওই পুরটা ভরে তারপর চারিদিক থেকে মুড়ে দিলে মুড়ে মুড়ে এগুলোকে বানিয়ে নিতে হবে হাতার সাহায্যে মোমোর আকারে। তারপর রিফাইন অয়েলের মধ্যে এগুলোকে একদম লো ফ্লেমে 10-12 মিনিট ধরে ভেজে নিয়ে তারপর চিনির রসে 1-1.5 মিনিট রেখে তারপর তুলে নিলেই তৈরি হয়ে যাবে চন্দ্রকলা মিষ্টি। এটা দেখতে যতটা সুন্দর খেতেও ততটাই সুন্দর। আর এটা অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখা যায়। তো অবশ্যই বাড়িতে।